বন্ধুরা, আজকের আপনাদের কাছে খাস লেটেস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ভাইদের বাড়িতে এসেছি, দুর্ধর্ষ ম্যাগি বানিয়েছি, খাবো, দেখাবো। আর কে ম্যাগিটা নিয়ে আসে? আমার ছোট ভাই অ্যাসিস্ট্যান্ট বান্টি, দেখাচ্ছি। এসো এসো এসো। দেখুন বন্ধুরা, ওই লাভলি, ওফ, দেখতে পাচ্ছেন? চারটে ভাই মিলে খাবো আর জমাবো। বন্ধুরা দেখুন, এই যে একটা ভাই, আর এই যে আমাদের বান্টি ভাই, আর এদিকে অভিষেক। এ তো খাওয়ার জন্য রেডি। নাও, মেরে দাও একটু। ও লাভলি, কিরাম?
দারুণ।
তাহলে বন্ধুরা এবার আমি একটুখানি খেয়ে দেখাই, নাহলে তো জমবে না। এই ম্যাগির পুরো ডিটেলসটা নেবো, দেখতে পাচ্ছেন, নিলাম। এবার এটি জমাই। একটুখানি কি বলবো, ম্যাগিটা একটুখানি খুব নরম হয়ে গেছে, কিছু মনে করবেন না, আমি অনেক কিছু পারি, ঠিক আছে। ম্যাগি রান্নাটা দেখালাম না, অনেক ঘাম, গরমে কষ্ট হচ্ছে, তাই ম্যাগিটা গিয়ে দেখাই। ও লাভলি, জমিয়ে দিচ্ছি। ও লাভলি ভাই, একটুখানি খেয়ে দেখা। এ ভাই, হ্যাঁ একটু খেয়ে দেখা, একটু খেয়ে দেখা। বন্ধুরা, উফ কি লাভলি, হেভি।
এই বান্টি খাচ্ছে দেখাও, বান্টি খাচ্ছে দেখাও।
বাবা, বান্টি ভাই একটু খা বাবু। কিরম হয়েছে?
হেভি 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 হেভি, ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ
হ্যাঁ, দারুণ। ও অভিষেক তো আর কোনো কথাই বলছে না, খালি গোচাচ্ছে, খালি গোচাচ্ছে। ওফ, ও ওরে লাভলি, কি মজা, খাবার মতন কিছু নেই। আহ
ভাইকে বলো, ভাইকে বলো, ওই ভাই
লাভলি। তো বন্ধুরা এখন এই ভাই আসছে, ম্যাগিটা তুলছে, এখন ম্যাগিটা খাওয়াবে।
দিতে হবে।
ও লাভলি, কিরাম
আলু
দারুণ দারুণ ভালো হয়েছে।
কিরাম হয়েছে, কিরাম হয়েছে ভাই? দারুণ।
পারে না।
বান্টি কিরাম হয়েছে বান্টি?
দারুণ দারুণ।
ও
আমার প্রথম প্রথম ভালো লাগছে, তারপর আমার ভালো লাগছে না, পারেনি ভালো।
বন্ধুরা যা করেছি তাই এদের কোনো মত হচ্ছে না। আমার ভাইয়ের একটুখানি নাগড়া আছে। ওকে লাভলি।
আলু কাবলি
বন্ধুরা খাবারের মতন কোনো জিনিস নেই বন্ধুরা, আপনারা খাবেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো, খাবেন, দেখতে পাচ্ছেন?
শুরু তো তোমার ভিডিও করো।
ওফ বাবা, লাভলি খাচ্ছি। ওফ পুরো অ্যাক্টিভ খাবার।
কত সরষের তেল দিয়েছে?
আমি।
বন্ধুরা আপনারা খাবেন, হ্যাঁ, খাবার যে মজা সেটা আপনারা বলবো না।
আমাকে দাও না, বলতে বলে দেবো, বলে।
তো বন্ধুরা এই আমার ভাই কি বলছে দেখুন একটুখানি।
আমি আর কি বলবো, তুমি বলছো বন্ধুরা খাবে, বন্ধুদেরকে খাওয়াচ্ছ, বন্ধুরা বলবে খাবে, খাইয়ে বলো।
ও তাহলে বন্ধুরা আপনারা আসবেন, ফোন করবেন, খাওয়াবো। হ্যাঁ, ম্যাগি আমি হেভি বানাই, শুধু ম্যাগি না আরও অনেক কিছু। তাহলে একটুখানি খেয়ে দেখাই, লাস্ট খাবো, তারপর আপনাদের টাটা বাই বাই করবো। ওকে? আরে বাবা,
একটা আছে ভাই চণ্ডীদা,
বন্ধুরা শুনুন, একটা কথা বলি আপনাদেরকে, একটা কথা বলছি, কেউ ওপার দিয়ে কিন্তু নজর দেবেন না, আমার পায়খানা হবে। বলবেন খাওয়াবো, বলবেন খাওয়াবো। এর যে কি মজা আপনারা জানেন না।
ভালো ভালো,
টু গুড। ওকে, আজকের মতন টাটা।
খুব
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ সবাইকে। জয় গুরু। আন্তরিক ভালোবাসা নিন আর লাইক আর শেয়ার করবেন, তাহলে আরও আনন্দ জালবা আসে, সামনে আসছে। টাটা, জয় গুরু।